লেগেছে রে লেগেছে।
গোলামি
ভাই দাঁড়ান দাঁড়ান, এ ভাই আপনার ভিতরে যান ভাই, ভিতরে সবাই ভিতরে ভাই,
বিচার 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 চাই, হাদী হত্যার বিচার চাই, হাদী হত্যার বিচার চাই, বিচার।
প্রিয় বাংলাদেশের আমার সকল বিপ্লবী ভাইয়েরা, পুরা বাংলাদেশের যে সকল জুলাই যোদ্ধা দলমত নির্বিশেষে আমার মিডিয়ার বাড়ি থেকে শুরু করে তৃণমূলের সর্বস্তরের ছাত্র জনতা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন, জুলাইয়ের পাশে দাঁড়িয়েছিলেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি এই ঋণ কখনো শোধ করতে পারবো না। আপনারা আমার দায়িত্ব বাড়িয়ে দিয়েছেন, আমি জীবন দিয়ে হলেও আপনাদের এই দায়বদ্ধতাকে আমি অবশ্যই আর সম্মানের সাথে আমি প্রত্যাশা পূরণ করে দেখাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ ধন্যবাদ। এই এই সময়টা কি রে? এই
মাদি দিয়ে দেখাও।
ভাই, আমরা বাইরে যাই।